আজকের আমরা বানাবো পায়েস, সেটা আবার দুধ দিয়ে নয়, কনডেন্স মিল্ক দিয়ে। তো সেটা কিভাবে খুব সহজে বানানো যায় সেটা দেখাবো। তার জন্য এখানে আমরা নিয়ে নিয়েছি
100 দুধ
100 গ্রাম চাল, 25 কাজু, 25 কিশমিশ, 4টে তেজপাতা, 100 গ্রাম কনডেন্স মিল্ক, 4টে মতো এলাচ, আর এখানে আছে মিষ্টির জন্য বাতাসা। সেটা আপনারা যাই চিনি পছন্দ করেন, বাতাসা পছন্দ করেন, নিজেদের মতো দিতে পারেন। যেহেতু মিল্ক মেডটা একটু মিষ্টিই হয়, সেহেতু এখানে আমি 150 গ্রাম মতো বাতাসা নিয়েছি, এটা প্রয়োজন মতো ব্যবহার করব। এবার জলের মধ্যে কাজু কিশমিশটা একটু ভিজিয়ে রাখবো। কিশমিশটা ভিজিয়ে রাখার উদ্দেশ্য হলো, কিশমিশটা দুধে পড়লে অনেক সময় কেটে যায়, তাই কিশমিশটা আগে থেকে জলে ভিজিয়ে রাখলে এর একটা টক ভাবটা কেটে যায়। এবার চালটাকে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। চালটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এলাচ।
এখানে কিছুটা জল আমি আগে থেকেই গরম বসিয়ে দিয়েছি, ফুটে উঠেছে। এর মধ্যে আমি আগে থেকে রাখা তেজপাতা আর 4টে এলাচ দিয়ে দেব। এবার এর মধ্যে ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। এবার চালটা আস্তে আস্তে ফুটে কিছুটা সেদ্ধ হবে, ততক্ষণ পর্যন্ত এটা একটু কমিয়ে দিচ্ছি। এখানে চালটা বেশ কিছুটা ফুটে উঠেছে, কিছুটা পরিমাণ, কিন্তু এখনো অনেকটা বাকি আছে, সেদ্ধ হবে। যেহেতু কনডেন্স মিল্ক দিয়ে করব, সেখানে দুধ দিয়ে যে চালটা অনেকক্ষণ ফোটাতে হবে তার কোনো ব্যাপার নেই। যেহেতু চালটা ফুটে গেছে, এর মধ্যে যে কাজু কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি দুবার জল পাল্টে ধুয়ে ফেলেছি, এটা এর মধ্যে দিয়ে দেব। আবার কিছুক্ষণ ফুটতে দেব, তারপরে আবার আসছি।
ভাতটা প্রায় ফুটে গেছে। এবার আমি কনডেন্স মিল্কটা দিতে হবে। কনডেন্স মিল্কের কৌটোটা খুলে নিলাম। এটা আমি এর মধ্যে যেহেতু 100 গ্রাম চাল নিয়েছি, আমি পুরো 100 কনডেন্স মিল্কের কৌটোটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। চালটা আপনারা যতটা কেউ ঘাঁটা পছন্দ করে, কেউ একটু গোটা পছন্দ করে। যারা একটু ঘাঁটা ঘাঁটা পায়েসটা পছন্দ করে ওটাকে একটু কিছু দিয়ে ঘেঁটে নিতে পারেন। কনডেন্স মিল্কটা যেহেতু তলায় কিছুটা বসে গেছিলো, একটু সামান্য পরিমাণ জল দিয়ে ওটাকে মিশিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম।
আমার প্রায় হয়ে এসেছে। এবার মিষ্টির জন্য যে বাতাসাটা আমি রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেব। বাতাসা দিলে পায়েসের যেমন সুন্দর একটা গন্ধ আসে এবং কালারটাও দেখতে খুব ভালো লাগে। যারা চিনির পায়েস পছন্দ করেন তারা অবশ্যই চিনি ব্যবহার করবেন। বাতাসাটা দিয়ে আমি ভালোভাবে এটাকে মিক্সড করে নেব। খেয়াল রাখতে হবে যাতে তলায় ধরে না যায়, সেজন্য আস্তে আস্তে করে ভালো করে নাড়তে থাকতে হবে। আমার প্রায় হয়ে গেছে। এবার আমি এটাকে বন্ধ করে চাপা দিয়ে রেখে দেব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। পরবর্তী সুন্দর সুন্দর রান্নার ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।